হুম, যে সে খিচুড়ি খায় না, ওই যে পেঁয়াজের কালি দিয়ে
হুম,
বানানো মজা লাগে। আগে হচ্ছে মানুষ শাড়ি পরে মানে মাথা দুই পাশে চুল বাইঁধে তার হচ্ছে মাঠে বড় জনে খাবার নিয়ে আসতো। আর আমি হচ্ছে জনে জনে খাবার নিয়ে আসছি, জোন তো জনে জনে খাবার নিয়ে আসছি।
আমাদের এখানে এলাকার ভাষায় বলে জোন।
হ্যাঁ, এখানে জোন বলে।
কাকাতে খায় খায় না নাকি? এই এই জায়গায় রাখো, এদিকে ফাঁকা জায়গায় রাখো।
খাবে না,
খাবার বাড়ির ভিতর যায়।
এটুকুলেই তো হয়ে যায়, আর তো বাকি নাই।
হ্যাঁ, ওই যে ও পাশে,
হ্যাঁ, অবশ্য বাকি রয়েছে।
ওই যে ওখানে হইছে ভাই।
ওরে আল্লাহ। এই সরো, আজকে আমি চালাবো আর তুমি হচ্ছে পিছনে বসবা, ঠিক আছে?
ওঠো ওঠো।
তো সরো সরো, আমার চালাইতে দাও। সত্যি সত্যি আজকে আমি চালাই তোমার নিয়ে যাবো, যাবো তো?
হ্যাঁ আমি বসছি, তুই চালা।
তো তুমি পিছনে বসো, আমি সামনে বসি। মাঠে আসছিলাম খাবার নিয়ে, এখন হচ্ছে চলো যাওয়ার পথে তোমাদের গোরস্থান দেখাবো, আমার আব্বুর কবরটা দেখাবো, চলো। একটা লাইভে বলছিলাম যে মানে আমার জিজ্ঞেস করছিল আখি যে তোমরা কি জমিদার বংশ নাকি? তো আমরা কি জমিদার বংশ তুমি বলো তো?
জমিদারের বংশ।
আমরা জমিদারি বংশ। তোমাদের বলছিলাম না যে আমরা, আমার আব্বু দাদারা অনেক হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, গোরস্থান এগুলো করছে। তো আমরা মাঠে আসছি, দেখে মনে হলো ওই যে এটা, এটা হচ্ছে তোমার, এটা অনেক বড় জায়গা, হ্যাঁ ওর পাশে আরো বিল্ডিং টিল্ডিং আছে, ভিতরে যাবা। তো এটা হচ্ছে আহ বীরেন শিকদার নামে হচ্ছে এই স্কুল অ্যান্ড কলেজটা, কিন্তু এটা হচ্ছে জমি যতটুকু সব আমার আব্বু দিছে, আব্বু এবং চাচারা, মানে সবার হচ্ছে একত্রে যে জমিটা দিছে, কিন্তু দিছে আমার আব্বু। আর সামনে আছে গোরস্থান, গোরস্থানটা তোমাদেরকে দেখাবো। সব কিছু মৃত্যুর আগ পর্যন্ত, আমার আব্বু মারা গেছে আজকে হচ্ছে আহ কুড়ি দিন, কুড়ি দিনের মতো। তো তার আগ পর্যন্ত সেখানে মরার বিশ দিন আগ পর্যন্ত সে গাছ গাছ লাগাইছে গোরস্থানে। সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখি গোরস্থানটা তোমাদেরকে দেখাবো আজকে। চলো, এই যে তোমাদেরকে এইমাত্র বললাম না যে এটা হচ্ছে হ্যাঁ গোরস্থান, এটা হচ্ছে মাদ্রাসা, আর গোরস্থান হচ্ছে ওই পাশে। এটা হচ্ছে মাদ্রাসা পুরো এরিয়া, এটা হচ্ছে মসজিদ। আর এই যে উপরে দেখাও,
উনিশশো চুরাশি আমার জন্মের সময় তোলা করা এটা।
হ্যাঁ
এই যে
এটা হচ্ছে আব্দুল গনি ভবন, মানে এটা আমার দাদার নাম হচ্ছে আব্দুল গনি মুসল্লি, ঠিক আছে। তা ভবন দিছে, এই যে মুসল্লিও দিছে, এই যে মরহুম আব্দুল গনি মুসল্লি, ঠিক আছে। ইব্রাহিম হোসেন, এটা হচ্ছে আমার দাদার বাবা, ঠিক আছে। তোমাদেরকে বলছিলাম আরো অনেক কিছু আছে, কিন্তু আজকে তো একসাথে এত কিছু দেখানো যাবে না, পরে একদিন সময় করে সব দেখাবো।
এই দেখো আব্বাজির মোবাইল নাম্বারটা এখনো দিয়ে আছে, হ্যাঁ, কিন্তু সে সভাপতি হিসেবে যে পালন করছে সেই মোবাইল নাম্বার দিয়ে আছে, কিন্তু সে নাই, সে এখন কবরে শায়িত।
নিচে যে লাস্টে পনেরো নাম্বারটা, ওটা আমার আব্বু।
ও ওই যে ওইদিকে
দেখে আমার আব্বু কবরটা ভিডিও করে নিয়ে আসো।
না।
ওই ওই পাশে আমার আব্বু। পুকুর হচ্ছে এখানে বড় পুকুর ছিল, তো ভাবছিল যে এখানে নামাজ পড়তে অসুবিধা হয়ে যায়, এই জন্য এটা অনেক বড় করে হচ্ছে বালি দিয়ে পুরো ভরাট করে দেওয়ার কথা ছিল। তো অর্ধেক কাজ করে গেছে আব্বু, আর অর্ধেক কাজ করতে পারে নাই। পরবর্তীতে যে আসবে সে করবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। চলো।